আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষ রয়েছে, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক মার্কেটিং পঞ্চম পত্র। তো তোমাদের যাদের এই টপিকটি রয়েছে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো আশা করি অনেক কিছু জানতে এবং বুঝতে পারবে। আর তোমাদের পরীক্ষাটা খুব দ্রুত এগিয়ে আসছে, তোমরা যারা ভালো একটি ফলাফল করতে চাও এখন থেকে পড়াশোনা শুরু করতে হবে, তাহলে তুমিও পরীক্ষায় ভালো একটি ফলাফল করতে পারবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফিরে আসি। তো আমি তোমাদেরকে ক বিভাগ থেকে কিছু প্রশ্ন দেখিয়ে দিচ্ছি, চলো শুরু করা যাক। আমাদের প্রথম প্রশ্ন, আইন বলতে কি বোঝায়? আইন হলো মানুষের প্রতিষ্ঠিত আচার, ব্যবহার ও চিন্তাধারার সেই অংশ যা রাষ্ট্র একটি বিধিতে পরিণত করেছে। ব্যবসায়ী আইন কি? যে আইনের মাধ্যমে ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করা হয় তাকে ব্যবসায় আইন বলা হয়। আমাদের 3 নম্বর প্রশ্ন, আইনের প্রাচীন উৎস কি? মনে রাখতে হবে আইনের প্রাচীন উৎস রীতি বা প্রথা। আমাদের 4 নম্বর প্রশ্ন, প্রতারণামূলক প্যাকেজিং কি? ভোক্তাদের আকৃষ্ট করার জন্য অনৈতিকভাবে ঠকানোর উদ্দেশ্যে প্যাকেজিং করাকে প্রতারণামূলক প্যাকেজিং বলা হয়। পর দেখো, লেক্স মার্কেটোরিয়া কি? প্রাচীন রোমান আইনে তাদের প্রথা ও মেলাকে আইনের মর্যাদা দেওয়া হয়েছে। এই সকল প্রথা বা রীতিকে লেক্স মার্কেটোরিয়া বলা হয়। চুক্তি কি? আইনের সাহায্যে বলবৎযোগ্য প্রতিটি সম্মতি ও প্রতিশ্রুতিকে চুক্তি বলা হয়। আমাদের 7 নম্বর প্রশ্ন, চুক্তি আইন কি? যে আইনের মাধ্যমে চুক্তি সম্পাদন করা হয় তাকে চুক্তি আইন বলা হয়। সম্মতি কি? কোনো কিছু করা বা না করার জন্য এক পক্ষ অন্য পক্ষের প্রস্তাবে রাজি থাকলে তখন তাকে সম্মতি বলা হয়। প্রায় চুক্তি কি? অঙ্গীকার ছাড়া কোনো কোনো ক্ষেত্রে চুক্তি ন্যায় সম্পর্ক গড়ে উঠলে তাকে প্রায় চুক্তি বলা হয়। টর্ট কি? চুক্তি ছাড়া মামলাযোগ্য অপরাধকে টর্ট বলা হয়। আইনগত সম্পর্ক কি? আইনগত সম্পর্ক বলতে উভয় পক্ষের মধ্যে দায় ও অধিকারের সম্পর্ককে বোঝায়, যা ভঙ্গ করলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা যায়। প্রস্তাব কি? চুক্তিতে আবদ্ধ হবার উদ্দেশ্যে কোনো ব্যক্তি কর্তৃক অপর ব্যক্তিকে কিছু করা বা না করার ইচ্ছা পোষণ করলে তখন তাকে প্রস্তাব বলা হয়। তারপর দেখো, প্রতিশ্রুতি কি? প্রস্তাব উপস্থাপনের পর অন্য ব্যক্তি কর্তৃক তা স্বীকৃতির মাধ্যমে গৃহীত হলে তাকে প্রতিশ্রুতি বলা হয়। স্বীকৃতি বলতে কি বুঝো? যার কাছে প্রস্তাবটি উত্থাপিত হয়েছে সে উক্ত প্রস্তাবে সম্মতি দিলে তখন তাকে স্বীকৃতি বলা হয়। তো তোমরা যারা ইংরেজি নিয়ে ভয় পাইতেছো, ভয় পাওয়ার কিছু নাই। এই দেখো, প্রথমে হচ্ছে আমরা যেটা করেছি, ইংরেজিতে তুমি কী কী লিখবা কী কী লিখবা না সব কিছু আমরা বুঝিয়ে দিয়েছি। এরপর হচ্ছে দেখো, আমি মাত্র দুইটা অ্যাডভার্টাইজমেন্ট নিয়ে তোমাদেরকে সকল অ্যাডভার্টাইজমেন্ট শেষ করে দিয়েছি। তোমাকে যেমনি করে দেখদম সেটা পারবা।
এই দেখো আমি এখানে করে দেখিয়েছি, এরপর করে দেখিয়েছি। জাস্ট তোমরা যে এইগুলো একবার শিখতে পারো, তোমাদেরকে যেভাবে দেখ সেটা তোমরা করতে পারবা। এরপর হচ্ছে দেখো আমি মাত্র দুইটা স্লোগান দিয়ে তোমাদেরকে সকল স্লোগান শেষ করে দিয়েছি, মাত্র দুইটা স্লোগান শিখবা, সব শেষ। এরপর আমি এখানে করে করে দেখিয়েছি এগুলো কীভাবে করতে হয়। তারপর দেখো পোস্টার, আমি মাত্র দুইটা পোস্টার দিয়ে সকল পোস্টার শেষ করে দিয়েছি। তোমাকে যেমন করে প্রশ্ন করতে মানে করুক না কেন তুমি সেটা পারবা। এরপর রিপোর্ট, আমি মাত্র দুইটা রিপোর্ট দিয়ে সকল রিপোর্ট শেষ করে দিয়েছি। এরপরে প্যারাগ্রাফ, দুইটা প্যারাগ্রাফ শিখবা, সকল প্যারাগ্রাফ শেষ। দুইটা লেটার শিখবা, সকল লেটার শেষ। ডায়লগ শিখবা হচ্ছে দুইটা, সব শেষ। তারপর হচ্ছে অ্যাপ্লিকেশন, দুইটা শিখবা, সব শেষ। ডব্লিউএস কোশ্চেন 30 থেকে 35টা দিচ্ছে, এখান থেকে কমন পড়বে। ট্রান্সলেশন 10 থেকে 12টা দিচ্ছে, এখান থেকে কমন পড়বে। রাইট ফর্ম অফ ভার্ব 30 থেকে 32টা দিচ্ছে, এখান থেকে 100% কমন থাকবে। রিয়ারেঞ্জ 30-32টা দিচ্ছে, এখান থেকে 100% কমন। পাঞ্চুয়েশন 10 থেকে 12টা দিচ্ছে, এখান থেকে কমন। তারপর সুইটেবল ওয়ার্ড 30 থেকে 32টা দিচ্ছে, এগুলোই কমন। তো তোমরা যারা এত মানে খুব সুন্দরভাবে খুব সহজে শিখতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। প্রতিদান কি? প্রতিশ্রুতির বিনিময়ে যা পাওয়া যায় তাকে প্রতিদান বলা হয়। 16 নম্বর প্রশ্ন, বাতিল সম্মতি বলতে কি বোঝো? আইনের বলে কার্যকর করা যায় না এমন সম্মতিকে বাতিল সম্মতি বলা হয়। ভবিষ্যৎ প্রতিদান কি? কোনো চুক্তির প্রতিদান ভবিষ্যতের জন্য নির্ধারিত হলে তখন তাকে ভবিষ্যৎ প্রতিদান বলা হয়। অতীত প্রতিদান কি? অতীতে কোনো চুক্তির প্রতিদান বর্তমানে পাওয়া গেলে তাকে অতীত প্রতিদান বলা হয়। প্রতিদান কি পর্যাপ্ত হতে হবে? প্রতিদান পর্যাপ্ত না হলেও চলে। বৈধ চুক্তি কি? বিভিন্ন পক্ষের মাধ্যমে বা বিভিন্ন পক্ষের মধ্যে দায় সৃষ্টি বা নির্দিষ্টভাবে যে সম্মতি বাস্তবায়ন করা হয় তাকে বৈধ চুক্তি বলা হয়। বাতিল চুক্তি কি? যে চুক্তি আইনের মাধ্যমে বলবৎযোগ্য করা যায় না তাকে বাতিল চুক্তি বলা হয়। আনুষ্ঠানিক চুক্তি কি? বিভিন্ন আনুষ্ঠানিকতার মধ্যে দিয়ে যে চুক্তি সম্পাদন করা হয় তাকে আনুষ্ঠানিক চুক্তি বলা হয়। বাতিলযোগ্য চুক্তি কাকে বলে? যে চুক্তি এক বা একাধিক পক্ষের মাধ্যমে সম্পাদিত হয় কিন্তু অপর পক্ষের ইচ্ছা অনুসারে বলবৎযোগ্য হয় না তাকে বাতিলযোগ্য চুক্তি বলা হয়। অবলবৎযোগ্য চুক্তি কি? যে সকল চুক্তিকে আদালত কর্তৃক বলবৎযোগ্য করা যায় না তাকে অবলবৎযোগ্য চুক্তি বলা হয়। ব্যক্ত চুক্তি কি? যখন কোনো সম্মতির প্রস্তাব লিখিত মৌখিক কথার দ্বারা সম্পাদন করা হয় তখন তাকে ব্যক্ত চুক্তি বলা হয়। তারপর দেখো সাই বলতে কি বোঝো? কোনো চুক্তিকে আইনগতভাবে বলবৎ করতে হলে চুক্তিবদ্ধ পক্ষকে কোনো কাজ করা বা বিরত পড়ার বিষয়ে একমত হওয়াকে সাই বলা হয়। স্বাধীন সাই কি? ভীতি, বল প্রয়োগ, প্রতারণা বা মিথ্যা বর্ণনা ছাড়া সম্পত্তি প্রদানকে স্বাধীন সাই বলা হয়। স্বেচ্ছায় কাকে বলে? ব্যক্তি নিজের ইচ্ছায় সাই দিলে তখন তাকে স্বেচ্ছা সাই বলে। ক্রেতা সাবধান নীতি কি? কোনো পণ্যদ্রব্য ক্রয় করার সময় ক্রেতা যে সতর্কতা অবলম্বন করে থাকে তাকে ক্রেতা সাবধান নীতি বলা হয়। প্রতারণা কি? কোনো পক্ষকে ঠকানোর জন্য অন্যায় পন্থা গ্রহণ করা হলে তখন তাকে প্রতারণা বলা হয়। তো এইভাবে আমাদের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সম্পূর্ণ প্রশ্ন প্লাস উত্তর সহ সাজানো রয়েছে। তো যাদের এগুলো প্রয়োজন তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো Bd Study Apps-এর।